এখন আপনাদেরকে একটা ভিডিও দেখাবো যে সমাজ ব্যবস্থা কোথায় চলে গেছে এই মেয়ে এই কি নাম তোমার নাম বলো হ্যাঁ হীরামণি কোন ক্লাসে পড়ো আচ্ছা তুমি কাকে ভালোবাসো হ্যাঁ কি নাম এই মিনাজুল কোনটা এই দেখো নায়ক এই টাকা এদিক টাকা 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 তুই কি করিস ওয়েল্ডিং এর কাজ করিস আর তুমি পড়ো কোন ক্লাসে বেনাপল মাধ্যমিক বিদ্যালয়ে তাই না ক্লাস সিক্সে এই তুমি তুমি হ্যাঁ মাথা তো তুমি বইসা তো হয় নাই কি নাম তোমার তুমি ক্লাস 6 পড়ো 7 তো তোমার সম্পর্ক এই ছেলের সাথে ও ক্লাস 7 এ পড়ে এই দেখেন ব্যাগ বক্সা বাসাবাড়ি থেকে এই যে সন্যাললকার সব কিছু নিয়ে টাকা পয়সা নিয়ে হ্যাঁ তা তারা হচ্ছে টাকা পয়সা সন্যাললকার সব নিয়ে বাড়িতে বতনা এক্সপ্রেসে তারা চলে যাচ্ছিল বতনা এক্সপ্রেসে আমাদের এই যে জয়মল ভাই তার কাছে টিটিরা সবাই সাপোর্ট করেছে পরে আমার বাড়িতে নিয়ে আসছে এমন ব্যবস্থা গ্রহণ করা হবে এটা অবশ্যই অভিভাবকরা এই মুহূর্তে আসবে অভিভাবকদের আসার পরেই আমরা আইনগত ব্যবস্থা যেটা হয় খুবই দুঃখজনক এই সমাজ ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে সন্তান আমারও আছে আপনারও আছে সন্তানদের প্রতি আসলে অভিভাবকদের খেয়াল রাখি রাখার পরেও সম্ভব হয়ে ওঠে না সবার ওই একটা মেয়ে বাবা থাকে বিদেশ আর এটা ক্লাস সেভেনে পড়ে তারা একই স্কুলে পড়ে আর একটা ওয়েল্ডিং এর কাজ করে খুবই অল্প বয়স্ক যেটা মানে ভাবা যায় না তারা অলরেডি বাড়ি থেকে পালায়ে তার তারা হচ্ছে এখন চলে যাচ্ছে কোথায় উদ্দেশ্য ছিল কোথায় এই খুলনা কোথায় খুলনায় যাই কি উদ্দেশ্য ছিল বল কি পরিকল্পনা করেছিলি বল কথা বল কি পরিকল্পনা করছিলি কি পরিকল্পনা করছিলি